হচ্ছে আমাদের খামারি।
উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সম্মানিত সভাপতি সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। রাখবেন আর বেকার যুবদের আত্মকর্মসংস্থানের সৃষ্টির লক্ষ্যে যে প্রশিক্ষণ, এই কার্যক্রমগুলো আমাদের চলে। তো নাজিরপুর উপজেলায় যারা পরিবারের যারা সন্তান আছে আঠারো থেকে পঁয়ত্রিশ, কিভাবে প্রশিক্ষিত করে আশাবাদ রেখে আপনারা আসবেন, আপনাদের সহযোগিতায় এই আহ্বান রেখে আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে।
প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ, আমাদের কার্যক্রম। আমরা যেহেতু কৃষি, প্রাণী, মৎস্য আমরা মোটামুটি একই।
আমরা সকালবেলা দেখেছি যে কিছু আমার আইন পালন করা হয় ইউনো স্যার, যে এইটাই আমাদের ভালো একটা আউটপুট দেয়। কারণ আমাদের মানুষ, আমি যেহেতু এমাটিক সন্তান, আমরা অনেক কর্মঠ, আমরা আমরা চাই আমরা নিজেরাই করতে, আমরা আমরা আমাদের উপজেলা সহ আমাদের জেলা সহ আমার দেশটাকে এগিয়ে নিতে চাই। আমাদের নবীও প্রথমে এসে তার পেশা ছিল এখন সেই সময় নেই এই যে দখল করা বা এরকম কিছু করার।
يومهم الذي يوعدون.
নমঃ ভগবতে বাসুদেবায়। দুধ দরকার, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে সুন্দর একটা অগ্রগতি দেখা যাচ্ছে। এটা সম্পূর্ণ অবদান প্রাণী সম্পদ অধিদপ্তরের। সেক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে যে প্রাণী আমাদের মানুষের আমাদের সাংবিধানিক যে বিষয়টা আছে, যে পাঁচটা মৌলিক চাহিদার মধ্যে খাদ্য, বস্ত্র যে বিষয়গুলো থাকে, তার মধ্যে খাদ্যের মধ্যে আছে নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য এবং নিরাপদ প্রাণীজ আমিষ। তো নিরাপদ প্রাণীজ আমিষের সব মানে সব থেকে বড় যে জিনিসটা হচ্ছে যে দুধ, ডিম এবং মাংস, যা কিনা আমাদের এই প্রাণী সম্পদ অধিদপ্তর এবং আমরা সবাই মিলে কাজ করছি এবং সামনের দিকে আমরা আরও ভালো কাজ করব আশা করছি। আমাদের বর্তমানে মাছ, আমাদের যে জিনিসটা হচ্ছে মাংস এবং ডিমের উৎপাদন এবং আমাদের যে প্রাণীদের চাহিদা, আমাদের যে যতটুকু দরকার তার থেকে আমাদের অতিরিক্ত উৎপাদন হচ্ছে। শুধুমাত্র আমাদের দুধের ক্ষেত্রে একটু ঘাটতি আছে। তা আশা করছি আমাদের ডেইরি ডেভেলপমেন্ট এবং যে লাইভস্টক প্রোগ্রাম আছে সেখান থেকে আমাদের এই উৎপাদন আরও বাড়বে, আমাদের খামারিরাও আরও বেশি উৎসাহিত হচ্ছে, আরও বেশি আমরা এগিয়ে যাব। গৃহপালিত প্রাণীর জাত উন্নয়নের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি, নিরাপদ প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিতকরণের সামনে রেখে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর এবারের মতো প্রথম জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ আয়োজন করেছে এবং এই খাতকে আমরা আরও সামনের দিকে এগিয়ে নেব যে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
নাজিরপুর উপজেলার প্রাণী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আয়োজিত আজকের জাতীয় প্রাণী সম্পদ দিবস সপ্তাহ এবং প্রদর্শনী উপলক্ষে আয়োজিত।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সুধী সকলকে সালাম এবং আদাব। প্রাণী সম্পদ আমার পূর্ববর্তী বক্তারা খুব সুন্দরভাবে বলেছেন এবং এই প্রাণী সম্পদের সাথে কিন্তু আসলে আমরা ঐতিহ্যগতভাবেই জড়িত। একেবারে প্রাচীনকাল থেকেই কিন্তু আমাদের দেশের মানুষ হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ পালন করেই আসছে এবং সুদূর অতীত থেকেই আমাদের দেশের অর্থনীতিতে এটা খুব বড় একটা ভূমিকা রেখে এসেছে। এবং তখন ছিল, আমরা দেখতাম মূলত পরোক্ষ অর্থনীতিতে ভূমিকা ছিল, এখন প্রত্যক্ষ, অর্থাৎ তখন পরোক্ষ কিন্তু এখনো আছে। কিরকম আমরা হয়তো বাড়িতে যারা হাঁস মুরগি পালন করতেন তিনি হয়তো সেটা বিক্রি করতেন না, কিন্তু ওই হাঁস মুরগির ডিম বাচ্চারা খেত, মাংসের চাহিদা পূরণ করেছে, দুধের চাহিদা পূরণ করেছে এবং এখনও কিন্তু দেশের অর্থনীতিতে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রাণী সম্পদ ভূমিকা রেখে চলেছে। এবং এই প্রাণী সম্পদ এর আরেকটা খুব গুরুত্বপূর্ণ অবদান হলো, এটা আমাদের দেশের, আমরা যখন একেবারে ফিফটি পার্সেন্টের হিসাব করি গড়পড়তায় অর্ধেক জনসংখ্যার আমাদের মা বোনেরা যারা আছেন তাদেরকে তারা নারীর ক্ষমতায়ন বলি, অর্থনৈতিকভাবে তাদেরকে শক্তিশালী করা বলি, এর ক্ষেত্রে বড় একটা ভূমিকা রেখেছে। আমাদের মা বোনেরা বিভিন্ন কারণেই তারা কিন্তু বাড়ির বাইরে গিয়ে কোনো একটা চাকরি বাকরি করা, কর্মসংস্থান করা সম্ভব হয় না, কিন্তু তিনি সংসারের সব কাজকর্ম সমস্ত কিছুর পাশাপাশি কিন্তু চারটা হাঁস মুরগি পালন করতে পারেন। যদি বিক্রি নাও করেন তবু ওই হাঁস মুরগি থেকে তার ডিমের মাংসের চাহিদা কিন্তু পূরণ করা সম্ভব। এটা কিন্তু বর্তমানে আমরা যারা যুবক বয়সে রয়েছে তাদের যেমন কর্মসংস্থান তৈরি হচ্ছে, এই মানব সম্পদ কাজে লাগছে, তেমনি ভবিষ্যৎ মানব সম্পদের জন্যও কিন্তু অবদান রাখছে। অর্থাৎ আপনারা যেটা বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন তার তো পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে, কাজে ভবিষ্যতের জাতির জন্য আমরা মানব সম্পদ কিন্তু সেখান থেকেই তৈরি হয়ে যাচ্ছে। কাজেই এই দিবসের, এই সপ্তাহের প্রয়োজন কিন্তু রয়েছে। এই প্রয়োজনের মাধ্যমে, এই দিবস সপ্তাহ পালনের মাধ্যমে আমি যেমন খামারিদের কথা শুনলাম, আপনাদের সমস্যাগুলো আমরা শুনতে পারছি, এই সমস্যাগুলো আমাদের দিক থেকে যতটুকু সম্ভব আমরা সমাধান করতে পারবো এবং যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো প্রয়োজন সেটা আমরা করতে পারবো। এবং একই সাথে খামারের সাথে সরকারের প্রতিনিধিদের যে একটা মেলবন্ধন তৈরির সুযোগ হয়েছে, আমি এজন্য প্রাণী সম্পদ অধিদপ্তরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা খুব কষ্ট করে খামারিরা এসেছেন, আপনারা এসেছেন বলে কিন্তু আমরা জানতে পারলাম যে আপনারা বাংলাদেশের প্রত্যন্ত জায়গাগুলো থেকেও নিজেদের মতো করে কতটা পরিশ্রম এবং কতটা সংগ্রামের সাথে আমাদের প্রাণী সম্পদকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
সামনের দিনগুলোতে দিনের পর দিন আমাদের সবকিছু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। সমাজকে দারিদ্র্যমুক্ত করার জন্য যে সংগ্রাম, এই সমাজকে দারিদ্র্যমুক্ত করতে গেলে আমাদের কৃষি, আমাদের গবাদি পশু, এই জায়গাকে আমাদের সামনের দিকে উন্নয়নের দিকে নেওয়ার কোনো বিকল্প নেই।
আমাদের চারণভূমি কমে যাচ্ছে, প্রতি মুহূর্তে আমাদের চারণভূমি কমে যাচ্ছে। আমরা চাইলেও আমাদের যে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের যে বাংলাদেশ, আমরা চাইলেও এই বাংলাদেশের আয়তনকে আমরা বৃদ্ধি করতে পারবো না। কিন্তু আমরা যদি সবাই আন্তরিক হই, আমাদের যদি চেষ্টা থাকে, আমরা চাইলে পশুকে আমরা বৃদ্ধি করতে পারবো, আমাদের গবাদি পশু আমরা বৃদ্ধি করতে পারবো, আমরা আমাদের সম্পদকে আমরা বৃদ্ধি করতে পারবো। আজকে বিভিন্ন জায়গা থেকে আমরা দেখলাম প্রদর্শনীতে অনেক দূর থেকে অংশগ্রহণ করেছে, কেউ চীনা হাঁস এনেছে, কেউ টার্কি মুরগি এনেছে। একটা গাভী দেখলাম আমরা বাইশ কেজি দুধ হয়, তো তার বিশ ত্রিশ হাজার টাকা ওনার প্রতি মাসে দুধ থেকে আসে। যদি তার যদি দুইটা গাভী থাকতো তাহলে কত চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আয় হতো, যেটা একটা সরকারি চাকরিজীবীর চেয়ে অনেক বেশি। তো আজকে এই যে আমাদের যে বেকার সমস্যা, আমাদের যে হাহাকার, এটাকে যদি আমরা মনে করি যে আমরা আমাদের মতন করে আমি স্বয়ংসম্পূর্ণ হব, সেক্ষেত্রেও সেটা সম্ভব এই প্রাণী সম্পদের মাধ্যমে। তো বাংলাদেশে এই প্রাণী সম্পদে পরিণত হবে এবং এটার মাধ্যমে আমাদের দারিদ্র্য দূরীকরণ আমাদের অনেকাংশে কমে আসবে এবং সামনের দিনগুলো সুখী ও সমৃদ্ধ হবে প্রত্যাশা রাখছি। এবং সেই সাথে প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
হচ্ছে খাপ খাওয়ানোর যে দক্ষতা, তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আমাদের এই পরিবেশে তাদের যে উৎপাদন, এটা আমাদের জন্য অনেক মূল্যবান। তো সেই ক্ষেত্রে বর্তমানে আমাদের এই দেশীয় জাতগুলো সংরক্ষণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। প্রিয় সুধীবৃন্দ, প্রাণী সম্পদ খাতে আধুনিক প্রযুক্তির যে ব্যবহার সেটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। যেমন কৃত্রিম প্রজনন, তারপরে বিভিন্ন ফিডের আমরা ক্যালকুলেশন করে দিই যেগুলো খামারিরা আগে জানতো না। তারপরে বিভিন্ন ঘাস আছে যেটা আগে আমরা দুর্বা ঘাস হয়তো চিনতাম।
বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন, আমার খামারি ভাইরা সবাই শুভেচ্ছা নেবেন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশের প্রাণী সম্পদ প্রদর্শনী উপলক্ষে এবং আপনারা জানেন জাতীয়ভাবে আজকে এই প্রথম প্রাণী সম্পদ প্রদর্শনী হচ্ছে বাংলাদেশের ইতিহাসে। এই দুই হাজার পঁচিশ সালে যেহেতু এই প্রাণী সম্পদ প্রদর্শনী জাতীয়ভাবে উদযাপিত হচ্ছে, এ কারণে প্রাণী সম্পদ দপ্তরকে আমাদের খামারিদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে যে বিষয়গুলো উপস্থিত হয়েছি সেখানে আমরা দক্ষিণ অঞ্চলের যে সমস্যা, আমি খামারিদের কাছ থেকে বা খামারিদের পক্ষ থেকে আমি আমাদের এই অঞ্চলে কিছু সমস্যা তুলে ধরব। বিশেষ করে আমরা যারা বিভিন্ন সময় খামার করে থাকি, এই খামারে প্রাণী সম্পদ দপ্তর আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে, সেজন্য নাজিরপুর প্রাণী সম্পদ দপ্তরকে আমরা খামারিদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমাদের যে সমস্ত সমস্যা আছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের জন্য চারণভূমি, এটি আমাদের জন্য খুবই একটি সমস্যা। খামারে যে সমস্ত গরু এবং মুরগি আমরা পালন করে থাকি, আপনারা জানেন, বা আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার আছে উনি আমাদের অঞ্চলের নতুন, যার কারণে ওনাকে আমাদের জানানোটা খুবই জরুরি। সেটা হচ্ছে আমাদের এই নাজিরপুর উপজেলা লেয়ার মুরগি পালনের জন্য বিশেষ স্থান দখল করে আছে, কিন্তু এই লেয়ার মুরগি পালনের জন্য একটি অন্যতম অন্তরায় হচ্ছে সুপেয় পানি। সুপেয় পানির জন্য আমাদের এই অঞ্চলের খামারগুলো অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের উপজেলা নির্বাহী অফিসার ওনার কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের এই অঞ্চলে সুপেয় পানির ব্যবস্থা যেন করা হয়। সাথে সাথে আরেকটি বিষয়, বিশেষ করে ডেইরির ক্ষেত্রে আপনারা জানেন আমাদের এখানে বিফ ক্যাটেল, বিফ ক্যাটেল অর্থাৎ গরু মোটা তাজাকরণের জন্য যে সমস্ত গরু সেগুলো বেশ বিখ্যাত। দক্ষিণ অঞ্চলে যে কয়টি জেলা আছে, বিশেষ করে দক্ষিণ এবং পশ্চিম অঞ্চলের জেলাগুলোর ভেতরে পিরোজপুর কিন্তু বেশ ভালো অবস্থানে আছে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে। কিন্তু আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে ডেইরিতে, অর্থাৎ দুগ্ধ উৎপাদনের জায়গায়, সেটি হচ্ছে বিভিন্ন জায়গা সংকট, ঘাস চাষের সংকট। আরেকটি সংকট হচ্ছে আমাদের এই গরুগুলো চারণভূমিতে নেওয়ার জন্য, বিশেষ করে শুকনো সময় যে অঞ্চলগুলোতে সরকারি হালট থাকে, এই হালটগুলো বিভিন্ন মানুষ দ্বারা এগুলো দখল হয়ে আছে। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আমি আমাদের এই হালটগুলো উদ্ধারের জন্য কাজ করেন, তাহলে আমরা যারা ডেইরি নিয়ে কাজ করে যাচ্ছি আমাদের জন্য কিন্তু এটি খুবই ভালো হবে। বিশেষ করে একটি বড় গরু আজকে উনি নিজে দেখেছেন যে বাইশ লিটার উৎপাদন করে প্রতিদিন, একটি গরু দৈনিক বাইশ লিটার দুধ দিচ্ছে। এই বাইশ লিটার গরুটার সঠিক পারফরমেন্স রাখার জন্য অন্তত তাকে রোদ্রে নেওয়া দরকার আছে, তাকে এক ঘন্টা অন্তত হাঁটানোর প্রয়োজন আছে, কিন্তু জায়গা সংকটের জন্য এটা কিন্তু অসুবিধা হচ্ছে। কিন্তু হালটগুলো যেগুলো আছে এগুলো যদি উনি তুলে নিয়ে আসতে পারেন, অর্থাৎ ওগুলো যদি উন্মুক্ত হয়ে যায়, দখলদার থেকে উন্মুক্ত হয়, তাহলে কিন্তু এই গরুগুলো আমাদের দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য, ভালো পারফরমেন্সের জন্য আমাদের খুবই উপকার হবে।